আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
অসংখ্য কালেকশন, আজকে কালেকশন দেখি ভরপুর কালেকশন নিয়ে চলে আসছেন সাইফুল ভাই।
জি জি জি,
তো অনেক কালেকশন, আজকে কিন্তু আমি ডিসকাউন্ট চাবো, ডিসকাউন্ট ছাড়া আজকে কিন্তু ভিডিও করবো না ভাই।
তবে চেষ্টা করবো ইনশাল্লাহ,
চেষ্টা মানে কি, ডিসকাউন্ট দিতেই হবে। এই যে একটা খাট দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কিন্তু খাটটা, head side leg side same design,
ইনশাল্লাহ চেষ্টা করবো। জি, এটা same to same, এবং এটা 2.5 ইঞ্চি সলিড কাঠ এবং solid 6 feet by 7 feet.
2.5 ইঞ্চি solid, 6 feet by 7 feet.
G G,
বিয়স এই যে দেখেন ফাইবার কাঠের যে কোয়ালিটি, কোয়ালিটি না দেখলে বোঝা যাবে না, আপনারা অবশ্যই এসে কাঠের কোয়ালিটি দেখবেন। কিন্তু এটা কত প্রাইস কত?
এটা প্রাইস লোক 32,000 টাকা,
32,000 না সাইফুল ভাই, আজকে আমি কইছি না ডিসকাউন্ট লাগবে, ডিসকাউন্ট দিতে হবে।
ডিসকাউন্ট 30,000 টাকা করা যাবে।
মাত্র 30,000 টাকা হলে এই খাটটি ক্রয় করতে পারবেন কিন্তু সাইফুল ভাইয়ের কাছ থেকে। সাইফুল ভাই পিছনে আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
জি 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 জি, এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
জি, এটা 3 ইঞ্চি আছে, 3 ইঞ্চি।
তা এটা ঘাড়িটা কতটুকু আছে ভাই? 3 ইঞ্চি ঘাড়ির মধ্যে কিন্তু এই কারুকাজগুলো করা আছে। এটার প্রাইস কত ভাই?
জি জি, এটা 30,000 টাকা রাখা যাবে।
আচ্ছা 30,000 টাকা হলে এটাও রাখা যাবে কিন্তু।
জি জি
সাইফুল ভাই এই পাশে আরেকটা খাট দেখা যাচ্ছে, অনেক সুন্দর র অবস্থায় তো এগুলো।
জি জি জি, আমাদের প্রতিটা মালই কাঠের কোয়ালিটির উপরে নির্ভর করবো।
ভিউয়ার্স, র অবস্থায় রাখার উদ্দেশ্য একটাই, আপনারা যেন কাঠটা চিনতে পারেন, কাঠের ফাইবারগুলো দেখতে পারেন।
জি, এবং এই মালটার স্ক্রিনশট দিয়ে আপনি অন্য দোকানে যাচাই করার পরে আমার কাছে আইসেন,
আইসেন, সাইফুল ভাই কিন্তু আপনাদের একটা দারুণ একটা অফার দিয়েছে,
ঠাস করে নেওয়া দরকার নাই। আপনি এই মালটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে যে কোনো দোকানে দেখাবেন, দেখানোর পরে তাদের কাছে পরামর্শ নিয়ে তারপরে আমাদের কাছে যোগাযোগ করবেন।
তারপরে কিন্তু আসবেন। কিন্তু দেখেন কাঠের কোয়ালিটিগুলো আপনাদের দেখাই, কিন্তু আমি বলতেছি আপনারা আমার কথা বিশ্বাস করে কিন্তু ধাপ করে এসে জিনিস নিয়ে নেবেন না, নেওয়ার দরকার নাই, আপনারা এসে যাচাই বাছাই করেন, দেখেন কাঠের আসলে কোয়ালিটিটা কীরকম, এগুলো কিন্তু আপনারা এসে যাচাই বাছাই করেন।
নেওয়ার দরকার নাই, না না না, যাচাই বাছাই করে।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7। এটার প্রাইস কত দিলেন?
জি, এটা প্রাইস লোক 42,000 টাকা,
42,000 না, আজকে ডিসকাউন্ট দিয়ে বলেন তো।
38,000 টাকা করা যাবে, 38,000 টাকা।
38,000 টাকা হলে বিয়স এই খাটটি ক্রয় করতে পারবেন সাইফুল ভাইয়ের কাছে।
জি জি জি,
সাইফুল ভাই এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 4 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট।
জি জি,
যারা সিঙ্গেল খাট খুঁজতেছেন অবশ্যই এই খাটটি আপনারা ক্রয় করতে পারেন। তা এটার প্রাইস কত দিলেন?
এটা প্রাইসটা হলো 12,000 টাকা,
12,000 না, আজকে ধামাকা ডিসকাউন্ট দেন তো, এটা একদম 10,000 টাকা হলে এই খাটটি ক্রয় করতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে কিন্তু।
10,000 টাকা, একদম 10,000 টাকা। জি জি জি,
সাইফুল ভাই এখানে একটা সোফা সেট দেখতে পাচ্ছি, এটা কি ভিক্টোরিয়া নাকি?
সুপার সেট, জি ভিক্টোরিয়া মডেল
বাবার বাবা, হাতাগুলো তো অনেক চওড়া সাইফুল ভাই, 5 ইঞ্চি।
ভাই, পুরো 5 ইঞ্চি আছে।
ভিউয়ার্স দেখেন ফাইবারগুলো অনেক সুন্দর, মাইপা বুঝাই দেওয়া লাগবে না, দর্শকরা বুঝে যাবে কত বড়।
আপনার মাইপটা দেখাই দেবো, আপনার কি মাইপা বুঝাই দেবো?
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন সাইফুল ভাইয়ের সাথে। অনেক সুন্দর কিন্তু সোফাটা দেখেন, অসাধারণ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই দেখেন, এই বাদামগুলো 2.5 ইঞ্চি চড়া, 2.5 ইঞ্চি,
এই যে 2.5 ইঞ্চি চওড়ার মধ্যে এই বাটনগুলোর যে ফাইবারগুলো দেখেন অনেক সুন্দর কিন্তু। তা সাইফুল ভাই এটা টি টেবিল আছে তিনটা না?
তিনটা।
ছোট দুইটা, বড় একটা টি টেবিল। এই যে টি টেবিলগুলো আপনাদের দেখা যায়, এই টি টেবিলটা কিন্তু এই সোফাটার সাথে থাকবে। তাই এটার প্রাইস কত দিলেন সাইফুল ভাই?
এটা প্রাইস ছিল 48,000 টাকা,
48,000 টাকা না, আজকে আমি শুরুতেই বলছি সাইফুল ভাই, আমার দর্শকের জন্য ডিসকাউন্ট লাগবে।
তবে বা 46,000 করা যাবে।
46,000 টাকা হলে এই সোফা সেটটা আপনার 2 2 1 5 সিটের টি টেবিল তিনটা সহ নিতে পারবেন মাত্র 46,000 টাকা।
জি জি,
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সাইফুল ভাই, পিছনে একটা লং গ্লাসের একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি।
আছে। জি জি জি
ড্রেসিং টেবিলটা কিন্তু দেখতে অনেক সুন্দর। নিচে দেখেন ভিউয়ার্স, নিচে কিন্তু একটি পাল্লা, একটি ডয়ার আছে লং গ্লাসের।
জি,
তা সাইফুল ভাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো 12,000 টাকা। জি জি,
12,000 টাকা। ভিউয়ার্স, 12,000 টাকা কিন্তু। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সাইফুল ভাইয়ের সাথে।
যোগাযোগ করে। জি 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 জি
সাইফুল ভাই, এই পাশে একটা ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি, অনেক সুন্দর ওয়ার্ড্রোবটা কিন্তু, আনারস মডেল নাকি?
জি জি জি, আপনার সময়। জি জি,
আনারস মডেল। ভিউয়ার্স দেখেন, এই যে কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটি দেখবেন সবসময় এসে আপনারা কাঠগুলো দেখবেন, আসলে মডেল দেখবেন না, বিভিন্ন মডেল পাবেন, কিন্তু কাঠ ভালো হলে দীর্ঘদিন লাস্টিং করবে।
মডেল দেখবেন না, আমি কিন্তু মডেল দেখবেন না, মডেলে বিভিন্ন দোকানে মডেলের অভাব নাই। কাঠের দেখে লাস্টিং করবে।
তা সাইফুল ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 4.5 ফিট বাই 5 ফিট, 5 ফিট।
4.5 ফিট বাই 5 ফিট।
জি জি, এটা প্রাইসটা হলো 22,000 টাকা
তা এটার প্রাইস কত দিলেন ভাই? 22,000 না, আজকে আমি ডিসকাউন্ট চাইছি শুরুতে ভাই, আপনি মনে হয় শোনেন নাই নাকি?
বা 20,000 টাকা করা যাবে।
20,000 টাকা হলে এই ওয়ার্ড্রোবটা ক্রয় করতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে। সাইফুল ভাই, এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি, ওরে বাবার বাবা, অসাধারণ।
দেখেন তো এটা কি কাঠের মনে হয়?
ভিউয়ার্স, আমি আজকে এই খাটের উদ্দেশ্যে আপনাদের কিছুই বলবো না, আমি শুধু আজকে দেখাবো। দেখেন ফাইবারগুলো কত সুন্দর, অসাধারণ ফাইবার। তা এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 5 ফিট বাই 7 ফিট আছে, 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট কিন্তু আছে।
জি জি,
তা এটার প্রাইস কত দিলেন সাইফুল ভাই?
এটা প্রাইসটা পড়বো হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি,
আজকে শুরুতেই আমি বলছি ডিসকাউন্ট লাগবে, আপনি হনেন না, চেষ্টা করবেন না, ডিসকাউন্টটা বলে দেন ভাই।
তবে চেষ্টা করবো ইনশাল্লাহ, চেষ্টা করবো। আরও 1,000 টাকা ডিসকাউন্ট করা যাবে, ডিসকাউন্ট।
1000 টাকার ডিসকাউন্ট দিয়ে মাত্র 14,000 টাকা হলে এই খাটটি ক্রয় করতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে।
জি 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 জি, না আলমারি খাট আছে ভাই, আর খাট আছে।
সাইফুল ভাই, এই পাশে একটা আলমারি দেখা যাচ্ছে, খাট আছে।
জি জি,
এই যে খাটটা দেখেন ভিউয়ার্স, অসাধারণ ফাইবার গুলো দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু, একবারে নিচ পর্যন্ত কিন্তু কাঠ।
একবার নিচ পর্যন্ত কাঠ, কোনো বোট নাই আমার মালে, কোনো বোট নাই, বোট করানো মাল নাই,
এই যে বোর্ড, মানে অনেকে দেখা যায় পিছনে আপনার বোর্ড লাগায় ইয়ে লাগায়, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু কাঠ।
একবার নিচে ন্যাচারাল কাঠ।
এই যে দেখেন ন্যাচারাল কাঠ একবারে। তা এটার প্রাইস কত সাইফুল ভাই?
এটা প্রাইসটা পড়বে বিশ হাজার টাকা, 20,000 টাকা
কত ভাই? ডিসকাউন্ট দেন,
ভাই, তবে চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আলোচনা করার সুযোগ রেখেছে সাইফুল ভাই, কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
জি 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 জি
তো এই পাশে আরেকটি খাট দেখা যাচ্ছে, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি জি, এটা পায়ের কাছে, এটা মাথার কাছে। এটা 5 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট। দেখেন ফাইবার গুলো অনেক সুন্দর কিন্তু, পিছনে পিছনে অসাধারণ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পিছনে কিন্তু বোর্ড দেওয়া থাকে, কিন্তু একবারে কাঠ,
এটা পিছনে দেখেন তো, দেখছেন বড় বড় দেওয়া থাকে, সামনে পিছনে সম্পূর্ণ সেগুন কাঠ, সেগুন কাঠ।
সামনে পিছনে সম্পূর্ণ সেগুন কাঠ। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট বাই 7 ফিট,
5 ফিট বাই 7 ফিট। তাই এটার প্রাইস কত?
এটা মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা।
জি জি জি, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই।
ডিসকাউন্ট দিবেন না, চেষ্টা করবে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিন্তু।
জি জি
এপাশে একটা দুই পাটের একটা আলমারি,
জি জি জি,
ভিউয়ার্স দেখেন কোয়ালিটি, কাজের কোয়ালিটি, কাজগুলো দেখেন অনেক সুন্দর, ফাইবারগুলো দেখেন অনেক সুন্দর।
সাইডে কারো
দেখেন ভিউয়ার্স অসাধারণ ফাইবার কিন্তু।
আপনারা আমার রিকোয়েস্ট একটাই, একটু যাচাই করার পরে মাল কিনেন। আমি বলিনি আমার থেকে কিনতে।
এই যে দেখেন আমি পুরো কাঠটা কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত আপনাদের দেখাই দিলাম ফাইবারটা কি কত। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 4 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট।
জি, এটা প্রাইসটা পড়বো হলো আপনার 32,000 টাকা।
তা এটার প্রাইস কত দিলেন? 32,000 না ভাই, আজকে শুরুতেই আমি বলছি আমি ডিসকাউন্ট ছাড়া আজকে ভিডিও করবো না, আজকে আমার ডিসকাউন্ট লাগবে
ভাই আমি বারবার বলতেছি কতটা রিকোয়েস্ট করে একটু যাচাই করার পরে মাল কিনেন ভাই।
ভাই। যাচাই করুক, আমি এখন ডিসকাউন্ট লাগবে আমার,
আমি বুঝি একটাই, মাল ভালো হলে 2 টাকা বেশি হবে, এটাই আমার কথা।
2 টাকা বেশি হোক এখন ডিসকাউন্ট দেন।
30,000 টাকা।
মাত্র 30,000 টাকা হলে এই দুই পাটের আলমারিটা ক্রয় করতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে। সাইফুল ভাই, এই পাশে আরেকটা আলমারি দেখা যাচ্ছে অনেক সুন্দর, দেখেন ভিউয়ার্স।
জি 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 জি। না সুন্দর শুধু আমি বললে হবে না ভাই, যারা কিনবে তারা বুঝতে হবে।
আমি বললে হবে না দর্শক, ফার্নিচার গুলা কিন্তু আসলে শখিন জিনিস, ফার্নিচার মানুষ প্রতিদিন কেনে না।
জি জি ভাই
আপনারা অবশ্যই ফার্নিচার কেনার সময় যাচাই বাছাই করে কিন্তু ফার্নিচার ক্রয় করবেন।
শোনেন, অনেক কষ্টের টাকা দিয়ে একটা মাল জমাইতে জমাইতে কিন্তু একটা ফার্নিচার কিনে, কিন্তু জমানো টাকা দিয়া কষ্ট করা, ঠিক আছে, যদি একটা বিফলে যায় তাহলে কিন্তু লাইফ শেষ।
এই জন্যই আমি বলতেছি শখের জিনিস একটু যাচাই বাছাই করে ঠান্ডা মাথায় আপনারা ফার্নিচার কিনবেন।
একটু ঠান্ডা মাথায় কিনেন, যে কোনো দোকান থেকে কিনেন,
দেখেন ফাইবারগুলো কিন্তু অনেক সুন্দর, অসাধারণ। আপনারা, আমি বলতেছি আপনারা আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন।
শুধু সামনে না, সাইডে কারো দেখেন, শুধু সাইডে কারো দেখেন, সাইডে কারো দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স অসাধারণ কিন্তু, একবারে আপনাদের নিচ মাথার উপর থেকে নিচ পর্যন্ত দেখাই দিলাম ফাইবারগুলো কিরকম অসাধারণ ফাইবার কিন্তু।
এটা একবার হ্যাঁ
তা ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে তারপরে মাল ক্রয় করবেন। এটার প্রাইস কত?
করা বলতো। এটা লোক 30,000 টাকা, 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 29 কত করা যাবে।
30,000 টাকা। এটা ডিসকাউন্ট দিবেন না তাহলে? 29,000 টাকা হলে এই দুই পাটের আলমারিটা ক্রয় করতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে কিন্তু।
জি জি, লং শোকেস।
সুকেস অসাধারণ কিন্তু।
জি জি জি,
আমি তো মাথা থেকে একবার নিচ পর্যন্ত কয় ফিট আছে এটা ভাই?
এটা আছে 8 ফিট বাই 6 ফিট, 6 ফিট।
8 ফিট বাই 6 ফিট।
জি জি,
তার নিচে দুই পাশে দুইটা পাল্লা, তিনটি ডয়ার, ভিতরে দিকে গ্লাস দেখা যাচ্ছে ভাই, মেরুল গ্লাস, 10 মিলি গ্লাস, লুকিং গ্লাসও আছে।
টয়ার, হ্যাঁ মেরুন গ্লাস, ভিতরে গ্লাস আছে এবং 10 মিলি গ্লাস, ভিতরে লুকিং গ্লাস আছে ভিতরে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সাইফুল ভাইও দাঁড়ায় রয়েছে, আমিও দাঁড়ায় রয়েছি, দুজনকে কিন্তু দেখা যাচ্ছে ওয়াল ক্যাবিনেটের ভিতরে।
জি জি জি,
তা ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস তো চাইছিল 42,000 টাকা,
42,000 না ডিসকাউন্ট দিয়ে বলেন?
একদম 38,000 টাকা।
একদম 38,000 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে।
জি জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা তিন পাল্লার একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে,
জি জি জি,
নিচে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার। তা এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 5 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট।
5 ফিট বাই 6.5 ফিট। এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো 22,000 টাকা।
22,000 টাকা চেয়েছে সাইফুল ভাই। সাইফুল ভাই আজকে একটু ডিসকাউন্ট দেন ভাই, ডিসকাউন্ট দেন।
জি জি, একদম 20,000 টাকা।
20,000 টাকা হলে এটা নিতে পারবেন।
জি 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 জি,
তা এই পাশে আর একটা দেখা যাচ্ছে ওয়াল ক্যাবিনেট, ভিতর বাহির অল সেগুন কিন্তু।
জি, এটা অল সেগুন কাঠ, অল সেগুন কাঠ।
দেখেন ভিউয়ার্স, অসাধারণ কারুকাজগুলা অনেক সুন্দর, কিন্তু সিম্পলের মধ্যে কারুকাজগুলো অনেক সুন্দর কিন্তু। কিন্তু কাঠগুলা ভিউয়ার্স, চুপ করে বলতেছি, কাঠগুলা কিন্তু অনেক সুন্দর, আপনারা নিতে পারেন। সাইফুল ভাই, তা এটার প্রাইস কত দিলেন?
জি জি, এটা 25,000 টাকা, 25, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা।
25,000 না, ডিসকাউন্ট দেন। 24,000 টাকা হলে, মাত্র 24,000 টাকা হলে এই ক্যাবিনেটটা ক্রয় করতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে।
জি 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 জি, এটা হলো ভাই 96 মডেল, 96 মডেল।
সাইফুল ভাই, এখানে একটা ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছেন, 96 মডেলের ওয়ার্ড্রোব এই মুহূর্তে লয়ে আসছে কিন্তু সাইফুল ভাই।
জি জি জি, ভাই ভাই সুপার মার্কেট।
ভাই ভাই সুপার মার্কেটে অনেকগুলো দোকান আছে, আপনারা এখানে চলে আসবেন। তা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 4 ফিট বাই 5 ফিট, 5 ফিট বা এটা হলো আনলিমিটেড প্রাইস, মানে কাস্টমার বললেই দিমু, বললেই দিমু।
4 ফিট বাই 5 ফিট। তা এটার প্রাইস কত? আনলিমিটেড, কাস্টমার বললেই দিয়ে দিবেন। তা ভিউয়ার্স অবশ্যই আসবেন। দেখেন মার্কেটে কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনারা চলে আসবেন। এই যে বড় ভাই আছে, ওনার কাছে অনেক কালেকশন আছে।
ভাই আমাদের মার্কেট কিন্তু বিশাল মার্কেট, শুধু
মার্কেটটা বিশাল মার্কেট, দেখেন আপনাদের পুরো মার্কেটটা দেখাই দিলাম। অনেক ভাই ভাই সুপার মার্কেটে প্রচুর কালেকশন আছে, আপনারা অবশ্যই চলে আসবেন। আপনাদের যাদের মাল লাগে অবশ্যই ভাই ভাই সুপার মার্কেটে আসলে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলা, পছন্দের ফার্নিচারগুলা এখান থেকে অবশ্যই ক্রয় করতে পারবেন। প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, আপনাদের সাধ্যের মধ্যে আপনারা এখান থেকে ফার্নিচার ক্রয় করতে পারবেন। মেইন রোডের সাথেই কিন্তু ভাই ভাই সুপার মার্কেট, তামান্না হোটেলের উপরে দোতলায়। সাইফুল ভাই, ভাই কাম করছেন কি ভাই?
জি ভাই,
কি করছেন ভাই এটা?
ওরে ভাই, ভাই মিলে রিজিক আল্লাহ মিলিয়ে দিছে।
হায় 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 হায়, কামটা করছেন কি ভাই? অসাধারণ একটি সোফা সেট নিয়েছেন, 3 2 1 6।
সুপার সেট ভাই, 1 6 সিটের, 6 সিটের
এই 6 কিন্তু সচরাচর পাওয়া যায় না, আনকমন জিনিস নিয়ে আসছে আজকে সাইফুল ভাই।
পাওয়া যায় না। জি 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 জি, টেবিল দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো ইনশাল্লাহ।
সাইফুল ভাই, টেবিল আছে নাকি? টেবিল দিয়ে দিবে সাইফুল ভাই কিন্তু। তা সাইফুল ভাই, এটার প্রাইস কত দিলেন?
ভাই প্রাইসটা আগে জিনিস দেখো কাস্টমারে, শুধু প্রাইস ভাই শুধু বললে হবে না তো, পছন্দ হইতে হবে।
দেখ অসাধারণ কিন্তু, আমার কাছে অনেক সুন্দর লাগছে। হ্যাঁ
কথা বলছেন, পছন্দের জিনিস যদি থাকে তো কাস্টমারের রুচি সম্মত যদি হয় তো ভাই, যেই ভাই রুচি সম্মত চায়
সাইফুল ভাই বসে পড়েন তো দেখি কেমন লাগে আপনাকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সাইফুল ভাই কিন্তু এই মুহূর্তে কিন্তু বসে পড়েছে সিঙ্গেলটায়।
জি গেলায়।
আপনাদের এটাকে থ্রিটা দেখা হয়েছে, এবার সিঙ্গেলটায় বসে পড়ছে।
তবে একটা কথা বলি ভাই, অনেক প্রবাসী ভাই আমাদেরকে কল দিয়ে বলে ভাই আমাদের এরকম একটা সোফা একটু কম প্রাইসের ভিতরে চাই, যে আমার সামর্থ্য তো নাই, যে আমরা তো এমপি মন্ত্রী না, আমরা এত টাকাটা কিনবো।
অনেক
এই সত্য কথা বললাম যে তো এমপি মন্ত্রীরা তো কিনতে পারে, আমরা কিনতে পারি না, তাদের জন্য একটা অফার আছে, আমি একটা বাসা বাড়ি থেকে কিনছি, ঠিক আছে, একটু কমে দেওয়া যাবে, এই সত্য কথা।
অসাধারণ। জি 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 জি। প্রাইসটা কত হলে দেওয়া যাবে ভাই?
তবে এটা প্রাইসটা হলো আপনি যারা কিনছে, সত্য কথা বলছি, আমি কিনে নেই, যারা কিনছে এরা কিনছে 1.5 লক্ষ টাকা দিয়া, 1.5 লক্ষ টাকা আমি বিক্রি করবো না, আর আমি কিনি নি অনেক, ঠিক আছে, আমি দাম চাইছি 1,20,000 টাকা, ঠিক আছে।
1.5 লক্ষ না,
তবে আলোচনার সুযোগ আছে, দেখা যাচাই করার পরে আমি বলিনি যে আমার তো ঠাস করে নিয়ে যাবেন না।
এক সুযোগ আছে।
এই বর্তমান এই মালটার দাম কত, এই মাল এই কাপড়টার গুণগত মান কত কিরকম, সবকিছু বাছাই কইরা তারপরে একটা মাল ক্রয় করবেন, যার তুমি হোক।
ভিউয়ার্স, এই যে সোফা সেটটা 3 2 1 6 টেবিল একটা দিয়ে দিবে।
ওয়ার সাথে টেবিল দিয়ে দিব।
তা এটার প্রাইস চেয়েছে সাইফুল ভাই 1,20,000 টাকা, কিন্তু আলোচনা করার সুযোগ রেখেছে সাইফুল ভাই।
তবে যাচাই করার পরে আপনি যাচাই করবেন, আগে যাচাই করবেন,
যাচাই করেন আগে, যাচাই করার পরে এসে সাইফুল ভাইয়ের সাথে আলোচনা করে আপনারা ক্রয় করতে পারবেন।
বাস্তবে দেখার পরে তারপরে দাম বলার অপশন আছে, বলতে পারবেন,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ভাইয়ের সাথে।
করবেন। জি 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 জি, এইটা হলো আপনার বাঘ পায়া।
সাইফুল ভাই, এই পাশে আরেকটা সোফা সেট দেখা যাচ্ছে, বাঘ পায়া, এটাকে বলা হয় বাঘ পায়া।
হ্যাঁ, এটা হলো বাঘ পায়া বলা হয়, বাঘ পায়া,
এই যে দেখেন ভিউয়ার্স, বাঘের যে পায়ার থাপা, সেই বাঘ পায়া।
থাপা, বাঘ পায়া,
এই মধ্যে বাঘ পায়া সোফা সেট নিয়ে আসছে, 2 2 1 টি টেবিল আছে তিনটা।
2 2 1। জি জি, তিনটা।
তা এটার প্রাইস কত সাইফুল ভাই?
এটা প্রাইসটা চাইছিল আপনার হলো 65,000 টাকা।
65,000 টাকা।
জি
সাইফুল ভাই 65,000 টাকা চেয়েছে। ফাইবারগুলো দেখাই দিই একটু, ফাইবারগুলো দেখেন অনেক সুন্দর, কাঠের যে কোয়ালিটিগুলো আমার কাছে ভালো লাগছে। অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।
ভাই, আমার ব্যবসাটা কি জানেন, আমি ঘুরে ঘুরে দেখে দেখে শূন্য মাল কিনি, ও সস্তা পাইলে নিয়ে আসি না।
তা সাইফুল ভাই একটু ডিসকাউন্ট লাগবে, একটু ডিসকাউন্ট দেন আমার দর্শকের জন্য ভাই।
তবে ভাই দামাদামি না করলে এক বন্ধ 60 রাখা যাবে, 60 রাখা যাবে ইনশাল্লাহ।
60,000।
এই দেখেন আপনাকে দোয়ার বরকতে ইনশাল্লাহ।
60।
এই যে মাল দেখছেন, এই যে মাল, এই যে মাল, এই যে সময় চলেছে, এটা রাজশাহী যাবে।
এই যে এটা কিন্তু সেল হয়ে গেছে, এটা চলে যাবে। এটা কোথায় যাবে জানি? রাজশাহী যাবে। আর এগুলা নওগাঁ, রাজশাহী,
জি জি, এটা যাবে নওগাঁ, আর এটা নিয়ে হাতে আপনার বগুড়া, বগুড়া,
বগুড়া। এটা বগুড়া, রাজশাহী, নওগাঁ।
নওগাঁ, ঠিক আছে।
তা এটা মাত্র 60,000 টাকা হলে এই সোফা সেটটা ক্রয় করতে পারবেন সাইফুল ভাইয়ের কাছে। সাইফুল ভাই, ভিডিওটা দেখতে দেখতে অনেক বড়,
দেখেন এই যে শোনেন, এই দেখেন এই কাঠটা দেখেন তো কতটুকু পর্যন্ত একটা কাঠ
এই যে আগে যেটা দেখাইছিলাম, দেখেন কাঠগুলা দেখেন কিন্তু, এই যে এইগুলো কিন্তু অনেক সুন্দর, একবারে অসাধারণ কিন্তু।
দেখাইছি, এবং পেছনে কাঠও কাপড় দেখেন,
ফাইবারগুলো দেখা যাচ্ছে কিরকম দেখতে পাচ্ছেন,
কোনো কিছু আইনে কোনো কিছু করিনি, ওয়াশ ময়াশ কিছু করিনি, করে দেবো, করে দেবো।
ওয়াশ করে দিবে। সাইফুল ভাই, ভিডিওটা দেখতে দেখতে অনেক লং হয়ে গেছে, আপনার শোরুমের লোকেশনটা একটু বলে দিন।
জি, তবে আমাদের লোকেশন এই জি ভাই, আমাদের লোকেশন লেখা আছে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলা ফার্নিচার, মেইন রোডের সাথে আমাদের মার্কেটটা শরীয়তপুর ফার্নিচার।
শরীয়তপুর ফার্নিচার।
জি, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। আর এখনও যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। নিয়মিত আমরা ভিডিও আপলোড দিই, আমাদের নতুন নতুন নিয়মিত কালেকশন আসে, সেই কালেকশনগুলো আমরা কিন্তু আপলোড দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।